সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আমি আপনাদের গত ভিডিওতে দেখাচ্ছি কীভাবে আপনি মানি মেশিন ফলো করবেন বা কীভাবে আপনারা ট্রেড নেবেন। সো আমি এই ভিডিও দেখাবো না যে কীভাবে ট্রেড নেবেন আপনি। আমার কথা কি ভাই, আপনারা একটা জিনিস বুঝেন, যারা ট্রেডার মানুষ, ঠিক আছে? সো আমি কিন্তু অল্প ডলারটা অনেক ট্রেড নিচ্ছি, আপনিও কিন্তু ট্রেড নিচ্ছেন। অল্প ডলার দেওয়া দেখা যায় কি যে দশ ডলার দেওয়া পাঁচ ডলার প্রফিট টার্গেট, পাঁচ ডলার লস টার্গেট, ঠিক আছে ভাই? সো অনেক সময় দেখা যায় হয় হয় না, ঠিক আছে? পাঁচ ডলারতে হয় হয় না, দেখা যায় অনেক সময় লস গেলে, যদি লস যায় দশ ডলার লস গেলে আমার দুই দিনের রিকভারি করা হয়, ওই দুই দিনে যদি লস যায় আমার তিন দিনের রিকভারি করা হয়। সো ভাই রিস্ক একটু বেশি নেওয়া শিখবেন, রিস্ক একটু নেবেন বেশি, ঠিক আছে? রিস্ক বেশি নেবেন, প্রফিট বেশি নেবেন। দেখেন আজকে আমার এআইডি, দেখেন আমার এআইডি বর্তমানে আজকের প্রফিট হচ্ছে ষোলো ডলার এআইডির প্রফিট। সো আমার আর একটা আইডি দেখেন, এআইডি আমি একটু আগে প্রফিট দেখেন, এআইডি একটু আগে প্রফিট করছি, দেখেন একচল্লিশ ডলার প্রফিট। ভাই আমার কথা কি আপনি প্রফিট টার্গেট বেশি রাখেন। সো আমি ডলার সব আমি মানে উইথড্র করছি, সব আপনাকে শুধু দেখানোর জন্য ভিডিওটা করলাম। সো রিস্ক বেশি না ইনশাল্লাহ বেশি কামাই করবেন। সো রিস্ক কম নেবেন, কম কামাই করবেন, আপনার মাথা ঘুরে। সো রিস্ক বেশি নেন, সমস্যা রিস্ক বেশি নেবেন, রিস্ক আপনার সমস্যা হওয়ার কথা না আমার জানা পক্ষে, যেহেতু আমি যে ট্রেডটা নেই। হ্যাঁ, আর আপনি ক্যান্ডেল ঠিকগুলো জানা জানা থাকলে আপনারা কোনো সময় মিস করবেন না।